পাঁচ দিন পর হাসপাতাল থেকে ছুটি সাইফ আলী খানের। মঙ্গলবার হাসপাতাল থেকে সোজা ফিরলেন বান্দ্রার বাড়িতে। লীলাবতী হাসপাতাল থেকে বান্দ্রার সদগুরু শরণ পর্যন্ত ছিল কড়া নিরাপত্তা।
গত বুধবার গভীর রাতে হামলার পর লীলাবতী হাসপাতালে সাইফ নাকি সিংহের মতো ঢুকেছিলেন।
सैफ अली साहब का जब हॉस्पिटल आए थे, पूरा उनका उसमें ब्लड था, but he walked in like a lion.
পাঁচ দিন পর অর্থাৎ মঙ্গলবার বিকেলে নিজের বাড়ি ফিরলেন এক মুখ হাসি নিয়ে। হাতে ক্রেপ ব্যান্ডেজ, চোখে দামি সানগ্লাস, ছোট করে ছাঁটা চুল, পরিষ্কার করে কামানো দাড়ি। মঙ্গলবার একেবারে নায়কের স্টাইলেই হেঁটেই বান্দ্রার সদগুরু শরণে ঢুকলেন সাইফ আলি খান। হাসি মুখে হাত নাড়লেন ছবি শিকারীদের উদ্দেশ্যে। থামস আপ দেখিয়ে স্পষ্ট বুঝিয়ে দেন তিনি একেবারে ফিট। সৈফকে হাসপাতাল থেকে নিয়ে যেতে এসেছিলেন স্ত্রী করিনা কাপুর ও মা শর্মিলা ঠাকুর। সফর জুড়ে ছিল কড়া নিরাপত্তা। বাড়ির সামনেও পুলিশে পুলিশে ছয় লাভ। অভিনেতার উপর হামলার পর সাইফের বাড়িতে নতুন করে বসানো হয়েছে সিসি ক্যামেরা। তবে সুস্থ হলেও এখনই শরীর চর্চা করতে পারবেন না সাইফ। ডাক্তারদের পরামর্শে আপাতত শুটিংয়েও ফিরতে পারছেন না তিনি। Republic Bangla.
সাসপেনশন প্রত্যাহারের দাবিতে এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি মেদিনীপুর মেডিকেলের সাত জুনিয়র চিকিৎসকের। তবে মমতা যেখানে নিজেই মনে করেন স্যালাইনে কোনো দোষ নেই, সব দোষী চিকিৎসকদের, সেখানে প্রশাসন জুনিয়র চিকিৎসকদের কথা বিবেচনা করবে কি? তবে সরকার যতই চেষ্টা করুক, বীজ স্যালাইন কাণ্ডে মাটি কুড়ে হলেও সত্যিটা বের করে আনতে নাছোড়বান্দা বিজেপিও।
মেদিনীপুরের সাত জুনিয়র চিকিৎসকের সাসপেনশন বিতর্ক চলছেই, যদিও এখনও পর্যন্ত সাসপেন্ডেড চিকিৎসকদের কোনো কথাতেই কর্ণপাত করেনি নবান্ন। এবার সাসপেনশন প্রত্যাহারের দাবি জানিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি মেদিনীপুর মেডিকেলের জুনিয়র চিকিৎসকদের।
তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে যে যেহেতু তারা শিক্ষানবিশ এবং তারা তাদের সিনিয়রদের ইনস্ট্রাকশন মেনেই কাজ করেছেন, তো তাই তাদের যেন এই শাস্তি, তাদের যে শাস্তি দেওয়া হয়েছে সেই শাস্তি যাতে প্রত্যাহার করে নেওয়া হয়।
প্রসূতি মৃত্যুর জন্য চিকিৎসকদেরকেই কাঠগড়ায় দাঁড় করান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই সাসপেনশনের পরের দিনই এফআইআর দায়ের করে সিআইডি। সেখানে জুনিয়র চিকিৎসকদের আবেদন নিবেদনে আদেও কোনো সুরাহা হবে কি?
মুখ্যমন্ত্রীকে সাসপেনশন প্রত্যাহার নিয়ে চিঠি দেওয়ার পরই মঙ্গলবার রাতে ধর্ণা তুলে নেন মেদিনীপুর মেডিকেলের চিকিৎসকরা।
আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং যারা আমাদের সাথে সিনিয়র ডক্টর যারা দেখা করতে এসেছিলেন সবাই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তারা সবাই চেষ্টা করছেন তাদের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহার করে নেওয়ার কিছু ব্যবস্থা করা যায়। সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো, সেই দিকে তাকিয়েই আমরা অবস্থান তুলে নিচ্ছি আপাতত।
এদিকে সরকার চাইলেও বিষ স্যালাইন বিতর্ক এত সহজে ধামাচাপা দিতে নারাজ বিজেপি। মঙ্গলবার স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেপ্তারির দাবিতে মেদিনীপুরে প্রতিবাদ মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী।
জাতীয় সম্পদদের সাসপেন্ড করা হয়েছে, বারো জন ডাক্তার, কম সংখ্যা নয়। এমনকি তাদের কেরিয়ার শেষ করার জন্য ক্রিমিনাল কেস করা হয়েছে। অবিলম্বে প্রত্যাহার চাই।
আরজিকর আন্দোলনের পর চিকিৎসকদের সুবিধা অসুবিধা শুনতে খোলা হয়েছিল গ্রিভ্যান্স সেল। সেই গ্রিভ্যান্স সেলেও অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। যদিও কর্ণাটক সরকার নিষিদ্ধ করার পরও কেন পশ্চিমবঙ্গ স্যালাইন ব্যবহার হলো তা নিয়ে তদন্ত তো দূরে থাক, কোনো উচ্চবাচ্চাই নেই প্রশাসনিক স্তরে। অবশ্য সরকার তো জানিয়ে দিয়েছে সব দোষ চিকিৎসকদের, স্যালাইনে কোনো ভুল ছিল না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।